আমি যখন মাদ্রাসায় বেশি বয়স না খুব কম বয়স তখন আমার এখনো তো পড়াশোনায় করছি তো তখন আমার প্রতি জিনের একটা আলাদা আসর ছিল খুব জিন ডিস্টার্ব করতো আমাকেও ডিস্টার্ব করতো ওই সময়ে আমার বড় বন্ধু ডিস্টার্ব করতো এত ডিস্টার্ব করতো বলার কোনো ভাষাই নাই আমি একটা রিয়েল লাইফের এর স্টোরি শোনাবো আপনারা শুনবেন সবাই গল্প শুনবেন সবাই বলছি উদ্দেশ্য আছে একটি আলোচনা করবো আপনাদের সামনে এসে আমার মনে আছে আমি মাদ্রাসার যে রুমে থাকতাম এ রুমে প্রায় সময় আমাকে বোবাজিন ধরতো কি জিন ধরতো বোবাজিন ধরতো বোবাজিন ধরলে অনেক কষ্ট হয় আপনি কোন প্রকার হরকত করতে পারবেন না নড়াচড়া করতে পারবেন না পুরো বডি আপনাকে স্টক করে দিবে আপনি যেভাবে আছেন সেভাবে থাকবেন কিচ্ছু করতে পারবেন না এত আয়াতন কুর্সি করি এত কিছু করি কাজ হয় না ধরছে তো ধরছে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে রেখে দেয় আমার এমনও দিন গেছে যে বোবাজিন আমাকে ধরছে আমি বুঝতে পারছি আমাকে ধরছে লড়তে পারবো না যেহেতু আমি ঘুমাই লো যাবে না ঘুমায় গেলাম যা তো একদিনের ঘটনা আমার মনে আছে প্রিয় ভাইয়ারা আমি একদিন রাতের বেলা আমার মাদ্রাসার যে রুম আছে রুমে আমি শুয়েছিলাম নিচে ফ্লোরে কোথায় ফ্লোরে মনে রাখবেন মাদ্রাসার আমরা পড়াশোনা করেছি মাদ্রাসার লাইনের ছাত্ররা টিচারকে অলওয়েজ অন্যদের চাইতে রেসপেক্ট এবং সম্মান বেশি হয় এটা ছিল সত্য কথা সবাইকে বিশ্বাস করতে হবে ইভেন আমাদের মাদ্রাসার লাইনে ওস্তাদের গদিতে বসা কিংবা ওস্তাদের চেয়ারে বসা কিংবা ওস্তাদের খাটে শোয়া বসা এটা মারাত্মক বড় একটি জঘন্যতম অপরাধ হিসেবে কনসিডার করা হয় এটা কেউ ভালো চোখে দেখে না তো আমি তো অলওয়েজ হুজুরের যে বেড মানে খাট আছে সেখান থেকে অলওয়েজ দূরে থাকতাম খাটে বসতাম না যেতাম না এটা ভদ্রতার খাতি তো একদিনের ঘটনা রাত বাজে কত প্রায় কিংবা এগারোটা কয়টা বাজে সাড়ে দশটা কিংবা এগারোটা আমার মনে আছে আমি আহ টেবিল নিয়ে পড়ছিলাম সামনে আমার টেবিল টেবিলে পড়ছি তো হঠাৎ করে আমার টেবিলের উপরেই মানে ঘুম চলে আসছে অনেক সময় দেখবেন যে আমরা পড়তে পড়তে ঘুমায় যায় এরকম হয় প্রিয় ভাইরা এরকম তো আমিও হঠাৎ করে মানে ঘুমাই গেছি টেবিলের উপরে ঘুমাই গেছি তো অনেক রাত হয়ে যাচ্ছে সেই দিন আবার হুজুরের ডিউটি ছিল হুজুর রুমে ঘুমানোর কথা মানে জিনটা হচ্ছে আমার শত্রু জিনটা আমার কি শত্রু আমার ক্ষতি করতে চায় আমার তো অবাক করার বিষয় হচ্ছে আমি ঘুমালাম টেবিলের উপরে ঝিমানি আস্তে আস্তে টেবিলের উপর ঘুমাই গেছে হঠাৎ করে আমি ঘুম থেকে আমাকে হুজুর ডাকছে এমন অবস্থা আমাকে ডাকছে যে আমি হুজুরে খাটে শুয়ে আছি কোথায় শুয়ে আছি হুজুরে খাটে কিন্তু শুইছিলাম কোথায় টেবিলের উপর হুজুর যখন আমার ডাকছে খাট থেকে আমি কি বলবো হুজুর ছাকে আমাকে খেয়ে গেছে আমিও একদম হুজুর বলে আমার খাটা শুয়ে আছে আমি এই ভয় তো থেকে এসে শিখি আমি উঠে বলে হুজুর হুজুর মাফ করে দেন আমি বিশ্বাস করুন আমি নিচে বসেছিলাম কখন যে খাটে আসছি কখন যে ঘুমায় গেছি কিছু টের পাইনি এজন্য প্রিয় জিনের প্রভাব খুব খারাপ জিনিস এটা যাকে ধরে তার অবস্থা খারাপ হয়েছে আমি আমার লাইফে অনেক ছাত্র থেকে দেখেছি জিনের প্রভাবে এত জিন এদেরকে জ্বালায় পড়াশোনায় করতে পার না আমি আমার লাইফে দেখেছি ইভেন জিন যাকে ধরে বেশিরভাগ সময় দেখা যায় কোন নারী জিনের প্রভাব যদি কোন সুন্দর যুবকের উপরে পড়ে শেষ লাইফ ইজ টোটালি ক্ষত টোটালি কি ক্ষত শেষ হয়ে যাবে এই জন্য সকলেই ঘুমানোর পূর্বে আয়াতুল কুর্সি পরে ঘুমাবেন জোরে বলেন কি কুর্সি সকলেই পড়বেন এবং সকলেই পড়বেন তিন কু জোরে বলতে হবে কয় প্রথমে সুরা এখলাস তারপরে সুরতুল সালা তারপরে পড়ে পড়ে এই যে আমার দিকে সবাই i'm to হাতে ফুল দেন ফুল দিয়ে কপাল থেকে নিয়ে পুরো শরীরটাকে রাবে স্পর্শ করবেন মাসা চাপবেন ইনশাআল্লাহ হাদিসে এসেছে যে ব্যক্তি তিন কুল পড়ে ঘুমায় জিন কিংবা শয়তানের প্রভাব তাকে প্রভাবিত করতে পারে সুবহানাল্লাহ পড়া এর জন্য সকালে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি করে ঘুমাবেন তো ইনশাআল্লাহ জোর নাইরে ভাই জোরে বলবেন ইনশাআল্লাহ এখন যেটি আপনাদের সামনে বলতে চাই সেটি হচ্ছে অনেকের প্রশ্ন আমাদের কাছে যে হুজুর জিন কোথায় থাকে আর জিন কি খায় এটা একটা অজানা বিষয় না প্রিয় ভাইরা আমি কি বলে দেব সবাইকে শুনবেন সবাই ইনশাআল্লাহ অনেকের ইনশাআল্লাহ না জবান করে বলেন ইনশাআল্লাহ জিন কোথায় থাকে জিন কি খায় এটা অসাধারণ একটা বিষয় এটা আমি রিসার্চ করেছি প্রিয় ভাইরা মনে রাখবেন নাস্তিক এবং অনেক মানুষ পৃথিবীতে এমন রয়েছে যারা জিনকে বিশ্বাসই করে এরকম কিছু লোক আছে না নাই বলে জিন বলতে কিছু নাই না এটা ঠিক জিন বলতে অবশ্যই পৃথিবীতে কিছু আছে কোরআনের ভেতরে আল্লাহ তাআলা স্পেসিফিকলি একটা সূরা নাযিল করেছেন সূরাটার নাম হচ্ছে কি সূরাতুল জিন সূরাটার নামই হচ্ছে সূরাতুল জিন জিন আছে কোরআনের সর্বশেষ যে আয়াত মিনাল জিন্নাতি নাস কোরআনেই তো জিনের কথা আল্লাহ উল্লেখ করেছে আপনি বিলিভ না করে যাবেন কোথায় কোরআনকে যে বিশ্বাস করে না সে মুসলমান ঘরের সন্তান হতে পারে জিন কোথায় থাকে জিন থাকে হচ্ছে ইলাল জাসদ ওয়া মানাবিতিস জিন থাকে বেসিক্যালি দুইটি জায়গায় জোরে বলতে হবে কয়টি জায়গায় দি দ্বীপে জিনরা থাকে দ্বীপের নাম শুনেন নাই আপনারা কক্সবাজারে অনেকগুলো দ্বীপ আছে মহেশখালী দ্বীপ আছে আমি গেছি আমার মাহফিল ছিল এই বছরে মহেশখালী দ্বীপে তো জিন থাকে এক নাম্বার জায়গা হচ্ছে দ্বীপ কোথায় থাকে দীপে থাকে দুই নাম্বার হচ্ছে ওয়া মানাবিতি শাচ যেখানে অনেকগুলো গাছপালা জঙ্গলে ভরা ওরা রাখবেন এখানে জানেন বেশিরভাগ জিনরা বসবাস করে গাছে বলে জিনরা বসবাস করে বেসিকলি দুইটি জায়গায় যা বলতে হবে কয় জায়গায় এক নাম্বার দীপ দুই নাম্বার গাছ গাছে কিংবা জঙ্গলে জিনরা বসবাস করে এখন প্রশ্ন হচ্ছে হুজুর জিনরা খায় কি জিনেরা খাই কি এটা জানার আগে একটি বিষয় বোঝেন জিন জাতি একটি প্রাণীকে সবচেয়ে বেশি ভয় পায় কয়টি প্রাণীকে এর নাম হচ্ছে নেকড়ে এর নাম কি নেকড়ে বাঘ নেকড়ে বাঘ আল্লাহ তাআলা একটা আলাদা শক্তি দিয়েছেন মুফতি কাজী ইব্রাহিমের মুখ থেকে আমি শুনছিলাম আল্লাহ ওনাকে নেক দান করুক আমিন উনি বলছিলেন যে নেকড়েবাগকে আল্লাহ তালা একটা স্পেশাল পাওয়ার দিয়েছেন এর ফলে সে জিনকে সচক্ষে দেখতে পায় এবং সে জিনকে মেরে তার রক্ত চুষে খেতে পারে সেই শক্তি আল্লাহ তাকে দিয়েছে তবে জিন কিন্তু মানুষের মতো রক্ত বিলম্ব জিনের যে সৃষ্টি একটা মেকানিজমের নাম হচ্ছে আগুন মেকানিজমের নামটা কি আগুন জিনকে নেকড়ে বাঘ অ্যাটাক করতে পারে একটি ঘটনা উনি বললেন ঘটনাটা হচ্ছে উনি বললেন যে একবার এক মহিলা একটি বনে ছাগল চড়াচ্ছিল কি চড়াচ্ছিল ছাগল চড়াচ্ছিল হঠাৎ করে সে দেখতে পেল দূর থেকে একটা নেকড়ে বাঘ অ্যাটাক করছে তার দিকে অ্যাটাক করছে মহিলা ভয় পেয়ে গেলো যাক আমার জীবন তো শেষ কিন্তু সে দেখতে পেলো যে নেকড়ে বাঘটা এসে তাকে অ্যাটাক করলো না বরং তার পাশে কোন অদৃশ্য জায়গায় অ্যাটাক করল ফলে বুঝতে পারলো যে এখানে আমাকে সে অ্যাটাক করে নাই বরং অদৃশ্যে থাকে জিন অদৃশ্যে থাকে কি এই জন্য হাদিসে এসেছে নেকড়ে বাঘ জিনকে অ্যাটাক করতে পারে এই শক্তি নেকড়ে বাঘকে আল্লাহ তাআলা দিয়েছেন ইভেন হাদিসে এসেছে দাজ্জাল যখন গোটা পৃথিবীকে দখলে আনবে সর্বপ্রথম দাজ্জাল চারটি জিনিসকে দখলে আনবে কয়টি জিনিস এক নাম্বার জনবল দুই অর্থবল অর্থ নাম্বার জিন জাতি চার নাম্বার নারী জাতি চার নাম্বার কি জাতি নারী জাতি এখন তো নারীরা অলরেডি দখলে চলে আসছে কি প্রিয় ভাইরা ঠিক কিনা বলেন বেশিরভাগ নারী এখন দেখবেন বিটিএস ভক্ত কি আছে না নাই আছে হ্যাঁ রুচি তো একদম নাই আর কত বলবো আসলে বলতে বলতে জীবন শেষ এখন যদি আল্লাহ হেদায়ত দান করে আর কি আসলে বিটিএস যারা ভক্ত যেই মেয়েরা এরা হচ্ছে দাজ্জালের ফিতনার শিকার হয়ে গেছে কারণ দাজ্জাল হচ্ছে এমন এক শক্তি যে শক্তি নারী জাতিকে এমন এমন ফেতনা দিয়ে গ্রাস করে ফেলবে যে নারীর কাছে ওই জিনিসটাকে এমন ভাবে শো করা হবে যে নারীকে তার বিরুদ্ধে কথা বললে সহ্যই হবে আপনি দেখবেন বিটিএস নিয়ে কথা বললে পুরুষরা সহ্য করতে পারলেও পারে না সহ্য করতে মেয়েরা পারে না বলে হুজুরদের কোনো কাজ কাম নাই খালি ফতুয়াবাজি করে এরকম কমেন্ট আসনা নাই দাজ্জাল ফেলনা শেখা আর বিটিএস তো কোন অ্যাঙ্গেল আমার কাছে পুরুষ লাগে দেখলে মানে আমার মনে হয়েছে মেয়েরা কোন অ্যাঙ্গেলে দেখে ভালোবাসা বা পূজা আসনা আল্লাহ সমস্ত মেয়েদেরকে হেদায়েত দান করুন পরণামে জেনেরা কি খায় যেটা বলছিলাম সেটা হচ্ছে জেনেরা খায় হার্বি এক নাম্বার খাবারের নাম কি বলেন কি হাড্ডি দুই নাম্বার হচ্ছে গব দুই নাম্বার কি গোবর আপনার কাছে এটা অপবিত্র মনে হতে পারে কিন্তু এটা জিনদের খাবার তিন নাম্বার খাদ্যের নাম হচ্ছে জুমা জিনেরা খুলি খায় মাথার খুলি মাথার কি খায় খুলি খায় এজন্য জিনদের খাবারের নাম হচ্ছে হাড্ডি এজন্য রসুলের হাদিস আছে যে তোমরা হাড্ডি দিয়ে তোমরা শৌচাগার করবা না তোমাদের কর্ম তোমরা হাড্ডি দিয়ে করবা না কারণ হাড্ডি এটা পবিত্র একটি খাবার যেটা জিনে রাখা এটা গা ঘায় জিনে রাখা এজন্য হাড্ডি দিয়ে কোনো প্রকার যাওয়ার পরে করার দিয়ে আল্লাহ তালা এটি জিন্দের খাবার হিসেবে তৈরি করেছেন এই জন্য আল্লাহ আমাদেরকে যে নলেজ আমরা অ্যাচিভ করলাম সেই নলেজ অনুযায়ী আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক